তো আজকে একটা লেটেস্ট নিউজ, আলম বস যে অফিসিয়াল আইডি সেটা হয়ে গেছে ব্যান। তো আমি যখনই আজকে এখনই লাইভ করার জন্য আমি রেডি ভুইয়াতে, তো আমার দেখাচ্ছে your account has broken rules and restriction, it has been suspended. তো আমার আইডিটা সাসপেন্ড করা হয়েছে অফিসিয়ালি, তো এরকম দেখাচ্ছে। তো এর জন্য আমাকে গতকালকে যেতে হবে। এটা আমি নো আইডি দিয়ে একটু খেলছি, যাই হোক। তো গতকালকে কি হয়েছে, রাত্রে যখন আমার মোটামুটি 10টা 11টা 12টা হবে হয়তো, তখন আমি ভুইয়াতে লাইভ করছিলাম। তো ভুইয়াতে লাইভ করার সময় আমি তো র্যান্ডমলি বেশি গেম প্লে করি, সবাই জানে র্যান্ডমলি, কারণ অত রাত্রে আমার লোকাল ছেলেরা বা আমার টিমের ছেলেরা কেউ গেম প্লে করে না। তো এর জন্য আমি কি করছিলাম, আর মেমু এমুলেটরে গেম খেলছিলাম। আমার কাছে এমএসআই, মেমু এমুলেটর, সব এমুলেটর দিয়ে আমি মাঝে মাঝে গেম প্লে করি। তো মেমু দিয়ে খেলছিলাম। কালকে মেমুর যে লেটেস্ট ভার্সন আছে সেই মেমু দিয়ে আমি গেম প্লে করছিলাম। তো গেম প্লে করার সময় র্যান্ডমলি কিন্তু আমার টিমে একটা হ্যাকার আসে। তো হ্যাকারটা আসে, হ্যাকারটাকে আমি কি বলবো ভাই, প্রথমে তো আমি অতটা টের পাইনি। তো হ্যাকারটা আসে, হ্যাকারটা আমি তখন বুঝি যখন আমি মারা যাই, ঠিক আছে। তখন তো যখন আমি মারা যাই তখন কিন্তু আমি যখনই দেখি ও মাটির মধ্যে ঢুকে যাচ্ছিল, আর যেরকমভাবে স্পিডে দৌড়ে আসছিল আমার ওইদিকে, আমি নক হই, আমার ওইদিকে দৌড়ে আসছিল এমন স্পিডে, তখন কিন্তু আমার একটা সন্দেহ হয়ে যায়। তখন মানে গাড়ি মানে প্রথমে দৌড়ে আসছিল, দৌড়ে এসে একটা গাড়ি নিল, মানে এত স্পিড, যখন আমি দেখি তখন কিন্তু আমার একটা সন্দেহ হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে কিন্তু আমি একদম তৎক্ষণাৎ আমি যখনই মরে যাই, মরে যাওয়ার পরেই কিন্তু আমি স্ক্রিন রেকর্ডারটা চালু করে দেই। আর এমন নয় যে আমি ওই হ্যাকারটাকে রিপোর্ট মারিনি, আমিও নিজেও হ্যাকারটাকে সঙ্গে সঙ্গে রিপোর্ট মারি। আর যদি আপনার গেমে হ্যাকার আসে তাহলে কিন্তু আপনি মনে করবেন যে আপনার আইডি ব্যান হবেই। এটা এখন মানে যদি আপনার গেমে হ্যাকার আসে তার মানে রিপোর্ট পড়বে। আর যেহেতু আমি মনে করুন ডায়মন্ড 2 বা ডায়মন্ড 3-তে আছি, আর মোটামুটি আমার গেমে সেরকম লেভেলেরই প্লেয়ার আসবে, আর যেহেতু সেরকম লেভেলের প্লেয়ার আসবে তো তারা তো রিপোর্ট মারবেই। এবার তারা শুধু ওই হ্যাকারকে নয়, যেমন আমাদের অপোনেন্টে যদি কেউ হ্যাকার আসে তাহলে কি করি আমরা নিজেও হ্যাকারকে রিপোর্ট মারি মারি, তাদের টিমমেটদেরও কিন্তু মারি। সেম কেস হয়তো আমার বিপরীতে যারা ছিলেন বা আমার হ্যাকার যাদেরকে মেরেছে তারা কিন্তু হয়তো ওদেরকেও রিপোর্ট মেরেছে, আমাকেও রিপোর্ট মেরেছে, বা আমার সঙ্গে যারা খেলছিল সব র্যান্ডমলি প্লেয়ার ছিল, এখানে চেনা জানা কেউ ছিল না, তো হয়তো তাদেরকেও রিপোর্ট মেরেছে এবং আমাকেও রিপোর্ট মেরেছে। রিপোর্ট মারার পরে কিন্তু এই জিনিসটা আমি কালকে একটা মানে আমার যখনই হ্যাকার আসে, যখনই দেখি ওর গাড়ি চালাচ্ছে ওই রকম ওয়ালের ভিতর টিতর দিয়ে ঢুকাচ্ছে, তখন কিন্তু আমার একটা মানে সন্দেহ হয়ে যায় যে আমার আইডি ব্যান হতে পারে, যেহেতু হ্যাকার এসেছে। আর হ্যাকার আসার পরে আমি দেখার জন্য আমি ওয়েট করছিলাম, যদি আমি হয়তো সঙ্গে সঙ্গে ব্যাক করে দিতাম বা আমি যদি আগেই টের পাইতাম তাহলে হয়তো একটা মানে বাঁচার একটা সুযোগ ছিল। যখনই আমার হ্যাকার আসে আমার কথা একটা মনে সন্দেহ জায়গায় যায় কি কিছু একটা হতে পারে, কারণ এর আগে আমি একটা ইউটিউবে ভিডিও দেখি যে ওর টিমে হ্যাকার আসে আর তারও কিন্তু আইডি ব্যান হয়ে যায়। তো সেটাই, তারপরে কিন্তু আমি স্ক্রিন রেকর্ডার আমার চালু করে দেই আর আমি নিজেও রিপোর্ট করি, তারপরে আমি দেখি। আর আমাদের টিমমেট একটা জিজ্ঞাসাও করে যে ভাই আপনি কি, আপনার কাছে কি হ্যাক, আপনি কি হ্যাক ইউজ করছেন? তো এই হচ্ছে ব্যাপার। তো পুরো জিনিসটা আপনারা দেখুন। আর আমি তো অফিসিয়ালি তাদেরকে মেল করেছি, রিপোর্টও করেছি। এবার হয়তো টাইম লাগবে, হয়তো 15 দিন 1 মাস টাইম লাগবে, কিন্তু আইডি হয়তো ফিরে আসবে। মানে 99% চার্জ আছে ফিরে আসার, 1% আমি বলবো আইডি নাও ফিরতে পারে, কারণ এটা ওদের অফিসিয়াল ব্যাপার রয়েছে। এবার তারা দেখুক যে আমি র্যান্ডমলি, আমি ওভাবেই লিখেছি যে আমি গেমটা র্যান্ডমলি চালু করেছিলাম, প্লাস আমি নিজেও হ্যাকারকে রিপোর্ট মেরেছি। তো মেইলে কিন্তু আমি সমস্ত কিছু উইথ প্রুফ দিয়েছি, লিখে দিয়েছি। এবার যদি তারা আমার কাছে সেই ভিডিওটা, আমি এটাও বলেছি যে যখন আমার টিমে হ্যাকার আসে, যখন আমি রিপোর্ট মারি, তৎক্ষণাৎ কিন্তু আমি স্ক্রিন রেকর্ডারও চালু করি এবং স্ক্রিন রেকর্ডারে আমি দেখিয়েও দেই যে আমার মানে আমি রিপোর্ট মারি যে ওটারও কিন্তু আমার কাছে প্রুফ রয়েছে যে আমি রিপোর্ট মারি। তো এবার দেখা যাক। আর যদি হ্যাকার নিয়ে খেলারে থাকতো তাহলে আমি ওই গ্র্যান্ড মাস্টার ট্রান্ড মাস্টার আরামসে চলে যেতাম, প্রতিদিনে তাও র্যান্ডামলি খেলি। আর গতকালকে লাইভ সব থেকে বড় কথা হচ্ছে যদি ওনারা মানে এত ইআই হিস্ট্রিকে ফলো করে, তাহলে আমি গতকালকে ভুইয়াতে আমি লাইভ করেছি, ভুইয়াটা ওনাদের প্ল্যাটফর্ম, আর মনে হয় ওই ভুইয়ার ওই গেমটাও হয়তো ওই ওদের প্ল্যাটফর্মে রয়েছে, তো সেটাও ওরা দেখতে পারে যে আমি র্যান্ডমলি গেম চালু করেছিলাম আর র্যান্ডমলি আমার কাছে হ্যাকার আসে। তো ভিডিওটা একটু লম্বা হচ্ছে, আমি পুরো ডিটেলসটা বললাম কারণ এই জিনিসটা আমি তাদেরকেও শেয়ার করব। জানি না তাদের বাংলা কোনো এক্সিকিউটিভ রয়েছে কি নাই, কিন্তু তারা যদি এটাকে অফিসিয়ালি একটু দেখে তাদের ব্যাপার, না দেখলে ওদের লস, আমার কি। আমার আইডিতে যত টপ আপ মেরেছি, আর তো নতুন আইডি বানালেও আমি তো এক টাকাও টপ আপ মারবো না, কারণ মনে তো হয় না এখন মানে এরকম ইমেল আইডি দিয়ে বানানোর পরেও যদি এরকম সমস্যা ওনারা না বুঝে না শুনে করে, মনে করুন ওনাদের আগে তো চেক করতে হবে যে গেমটা আমি র্যান্ডমলি চালু করেছিলাম না আমি হ্যাকার নিয়েই চালু করেছিলাম। এটা মেন বিষয়, সব থেকে বড় কথা হচ্ছে এটা। যদি আমি হ্যাকার নিয়ে চালু করতাম তাহলে যদি আমার আইডিটা বন্ধ করতো, সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারতাম যে না এটা আমারই ফল্টস, কিন্তু আমি গেমটা র্যান্ডমলি চালু করি, আর র্যান্ডমলি চালু করি আর হ্যাকারের আগে আমি মারা যাই। মারা যাওয়ার পরে কিন্তু আমি গেমটা দেখি। আর সব থেকে বড় কথা, আমার কাছে প্রুফও রয়েছে। আরও একটা জিনিস, ওরা তো চেক করতে পারে যে কে কে রিপোর্ট মেরেছে। আমি নিজে রিপোর্ট মেরেছি। তো জানি না তারা মানে না বুঝে না শুনে কেন সিদ্ধান্ত নিল। এবার সেটা দেখার মতো বিষয়, তারা কতদিনে আমার আইডিটা ফেরত দেবে, আদৌ ফেরত দেবে কি না। আর কিন্তু আমি কিন্তু কন্টিনিউ, আমার কোনো সমস্যা হলে কিন্তু আমি ওই কোনো কিছু না করে ডাইরেক্ট অফিসিয়ালি আমি মেল করি বা অফিসিয়ালি তাদেরকে আমি রিপোর্ট করি। তো অফিসিয়ালি রিপোর্ট কিন্তু আমি দুদিন আগেই করেছিলাম যে আমার সিস্টেমটা ল্যাগ হচ্ছিলো। তারা আমাকে বলে যে এই এই সেটিং আপনি চেঞ্জ করুন। প্লাস আমার ক্যারেক্টার অটোমেটিকলি এই মোটামুটি 2-3 দিন আগে মারা যাচ্ছিল। তো এই হচ্ছে সেই হ্যাকার। তো এই হচ্ছে হ্যাকার। এখানে দেখুন ওর স্পিডটা অনেক বেশি। যখন আমি দেখি তখনই কিন্তু আমার লাশ, ওই যে আমার লাশ সামনেই পড়ে আছে, যেটা আমার লাশ ওখানে সামনেই পড়ে আছে। তো এখানে আমি দেখি ও টুপি মানে হেলমেট টেলমেট সব দেয়। এখানে গাড়ি চালার স্টাইল দেখবেন আপনি, গাড়ি চালাচ্ছে মানে কি বলবো আর, এদিকে গাড়ি এদিকে ওয়াল দিয়ে ঢুকে দিচ্ছে, মনে হয় যে ওর সামনে কিছুই নেই, সব কিছু তোড়ফোড় করে। আমি যখনই আমি দেখি ও আমার এদিকে স্পিডে আসে, স্পিডে দৌড়ে আসে, আর আমি দেখুন আমি সঙ্গে সঙ্গে রিপোর্টও মারি, কিন্তু জানি না তারা না বুঝে না শুনে কিভাবে। আর এখানে যে 4টা প্লেয়ার রয়েছে, আমি সহ যে 3জন রয়েছে, আমি বাদ দিয়ে যে 3জন রয়েছে, সব কিন্তু র্যান্ডম প্লেয়ার। যেহেতু আমার আইডি বন্ধ হয়েছে, বাকি দুজনের আইডিও কিন্তু বন্ধ হয়েছে। তো বাকি দুজনের আইডিও কিন্তু বন্ধ হয়েছে, জানি না তাদেরকে আমি চিনি না, তাদের আইডিগুলো আমি দেখিনি। হয়তো তারা হয়তো আইডিটার কথা ভুলেই যাবে, কারণ তাদের কাছে তো এত কিছু প্রুফ নেই, হয়তো তারা রিপোর্টও মারেনি, কিন্তু আমি রিপোর্টও মেরেছি। প্লাস আমার কাছে এই ভিডিওটাও রয়েছে, প্লাস আমি র্যান্ডমলি যে খেলা আমি চালু করেছিলাম সেটা কিন্তু গাড়িনা অফিসিয়ালি দেখতেও পারে। আর এটা হ্যাকার ছিল, স্পিড হ্যাকার না কি হ্যাকার জানি না, কিন্তু এ ওয়াল টোয়াল সব কিছু তোড়ফোড় করে যাচ্ছিল, কিন্তু এ সেরকম কিন্তু গেম প্লে করতে পারে না, কারণ এখানে এসে ও সাধারণভাবে না লাগাতে পারছিল না, মানে এ এত বড় ভালো প্লেয়ার নয়। হ্যাকাররা দেখবেন অনেক সময় ভালো প্লেয়াররাই কিন্তু হ্যাক ইউজ করে, এখানে না ওদেরকে মারতে পারে, নিজে কিন্তু মরে যায়, ফাইটও করে কিন্তু আমরা ফাইট করেনি। তো এই হচ্ছে মেন সমস্যা, এখান থেকেই কিন্তু সমস্যা শুরু, আর এই গেম থেকেই সমস্যা শুরু। আর যেহেতু যদি আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদি আপনার গেমে হ্যাকার, আপনার টিমমেট যদি হ্যাকার হয়ে থাকে বা হ্যাকার আসে, তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে হয় গেম ব্যাক করে দিন, আর গেম ব্যাক করলেও হয়তো আপনার আইডিটা ব্যান হয়ে যাবে, কিন্তু আপনি একবার শেষ চেষ্টা আমার মতো করতে পারেন, রিপোর্ট তাদেরকে করতে পারেন, স্ক্রিনশট তাদেরকে পাঠাতে পারেন, বা আপনিও আমার মতো একটা ভিডিও করতে পারেন, ভিডিও করে কোনো একটা ইউটিউবারকে দিতে পারেন, বা আপনি নিজেও পাবলিশ করতে পারেন। তাতে যদি আইডি ফিরে আসে আসলো, না হলে তো আপনার নতুন আইডি বানিয়েই খেলতে হবে। তো হ্যাকার কিন্তু এখানেই মরে যায়। তো এই ছিল ইনফরমেশান, জানি না আইডি ফিরে পাবো কি না, তবে নতুন আইডিতে গেম প্লে করবো।